আমরা এখন আছি PWTC, আমাদের যে সেট আপ ডান। আগামীকাল থেকে ইভেন্ট, আর ইভেন্টটা হচ্ছে ASEAN inter parliamentary assembly. So এখানে আসিয়ানের যে সদস্য ওই তাদের নিয়ে যে অ্যাসেম্বলি আর কি। সো আমাদের যে set up, sound light visual সবই আমাদের কোম্পানি, আমরা সেট আপ করেছি। সো অ্যাট ফার্স্ট আমরা যদি আসি, আমরা দেখব যে সামনে একটা বার আছে, এখানে আমরা মুভিং হেড শার্পি 280 ওয়াট, ব্লাইন্ডার এবং স্টপ লাইট BI K10 আমরা ব্যবহার করেছি। পিছনের দিকেও সেম, মোটামুটি সেম লাইটিং আমরা ব্যবহার করেছি। তারপর এ বাম পাশ এবং ডান পাশেও মোটামুটি দুইটা সেট আপ, মানে দুইটা কইরা তিনটা কইরা বিআই এবং তিনটা কইরা শার্পি বিম। সো এই হচ্ছে আমাদের মূলত সেন্টার যে সেট আপ আমরা, এবং সাইটে আমরা অবশ্যই স্টপ লাইট ব্যবহার করেছি 8টা করে, এই পাশে 8টা এবং এই পাশে 8টা। আর আমরা এখন আছি PWTC world, PWTC এর ফুল মিনিং হচ্ছে Putra world trade centre, Putra world trade centre, হ্যাঁ ইয়েস, এটাই সত্য। সো আমরা যদি সামনে আসি, সো আমরা এখানে দেখব যে ফেস লাইট আছে। ফেস লাইট হিসেবে আমরা ব্যবহার করেছি ফ্রেসনেল এবং পাকেন বার, ফ্রেসনেল এবং পাকেন বার। আর আমরা যদি Sound system দেখি, Sound system আমরা ব্যবহার করেছি D&B। So এটা হচ্ছে মূলত জার্মান, যেটা জার্মান কোম্পানির DNB এর 8টা লাইনেরই এবং 2 2 4টা সাব, আর ডানে বামে ঠিক সেম পজিশনে একই সিস্টেম, এবং মনিটর হিসেবে আছে এমএহা। এই হচ্ছে আমাদের মূলত সেট আপ। আগামীকাল থেকে শুরু, সব কিছুর যে প্রস্তুতি পুরোদমে চলতেছে। সেট আপ অলরেডি ডান। এই উপরে কাজ করতেছে বড় ভাই, আমাকে সংকেত দিল। বড় ভাই একটু হাই বলেন তো, দেশি ভাই। সো এই হচ্ছে মূল একটা ভিউ, মেইন ভিউ। আর আমাদের কনসোলটা ঠিক উপরের দিকে। সো এই হচ্ছে মূলত ওভারভিউ। সো আদার যে আমাদের কনসোল প্লাস আমাদের লেজার সিস্টেম, এটা নিয়ে আমি অন্য একটা ভিডিও করব। সো আশা রাখি সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।